চলে আসলাম আপনাদের মাঝে নিউ আরেকটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে একদম রান্নাঘর থেকে ব্লগটি শুরু করছি। আজকে একটা জায়গায় যাব, সেজন্য রান্না বান্না করে রেখে যাচ্ছি, কারণ বড় ছেলে আর মেজো ছেলে হচ্ছে বাসায় থাকবে, আমি ছোট ছেলেকে নিয়ে যাব। তো আজকে কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি বা কেন যাচ্ছি সব কিছুই বলবো আপনাদের সাথে। তো এখানে আমি মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে, আর হচ্ছে ভাত রান্না করতেছি। আগের হচ্ছে মাছ রান্না করা আছে, ছেলেদের হয়ে যাবে। আমি যেহেতু এক জায়গায় যাব, তো আজকে তো আর আসা সম্ভব হবে না, অনেকটাই দূর, আমার যেতে যেতে রাত হয়ে যাবে। তবে আজকে আসবো না, পরের দিন বিকেলবেলা আসবো। তো সেজন্য আমি বাচ্চাদের জন্য দুই দিনের আর কি রান্না করে রেখে যাচ্ছি, যেহেতু ওরা দুইজন খাবে, হয়ে যাবে এই রান্নাতে। আর কিছু মাছও রেখে দিয়েছি আমি রান্না করে, তো মাছ আর মাংস দিয়ে ওদের খাওয়া হয়ে যাবে। তো এক জায়গায় কোথায় যাব এখন আপনাদেরকে বলতেছি। আর যেতে যেতে কেন রাত হবে, আমার ছেলে হচ্ছে বাড়িতে গিয়েছে, বড় ছেলে, তো ও আস্তে আস্তে একদম বিকেল হয়ে গিয়েছে, তো আমি সেজন্য তাড়াতাড়ি যেতে পারিনি। বাসায় মেজো ছেলে একা আছে, সেজন্য ওকে একা রেখে আমি বের হতে পারিনি। তো বড় ছেলে আসছে, আর এরপরে হচ্ছে আমি রওনা দিয়ে দিয়েছি। আমি হচ্ছে আমার বোনের বাড়িতে যাচ্ছি।
আমি হচ্ছে দূরে কোথাও একা যেতে পারি না, আমি একা যাই না, কারণ ছেলে আর ছেলের বাবা হচ্ছে রাগ করে একা যেতে গেলে, তো আমারও ভয় লাগে, সেজন্য আমি একা যেতে পারি না। আর ছেলেদেরকে রেখে এভাবে আমি যাই না, ওর আব্বু পছন্দ করে না বাসায় ছেলেদেরকে একা একা রেখে কোথাও যাওয়া বা রাতে থাকা। তারপরেও হচ্ছে আমি সাহস করে যাচ্ছি, কারণ যেতে হবে, যাওয়াটা ইম্পর্টেন্ট হয়ে গেছে। তো এখন বলি, এটা হচ্ছে আমার ছোট বোনের বাড়ি, মানে ওর শ্বশুর বাড়ি আর কি। এই যে ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, উনি হচ্ছেন আমার ভাবি। তো ভাবির সাথে আমাদের বাজারে আমার দেখা হয়ে গিয়েছে। তো দেখা হওয়ার পরে দেখলাম যে ভাইয়ের ছেলের হচ্ছে পড়ে গিয়ে একদম জামের নিচে কাটা গিয়েছে, তো অনেক ব্লিডিং হচ্ছে। ভাবি হচ্ছে বা ওকে আর ডাক্তারের কাছে না নিয়ে চলে আসতেছে। আমি বলি যে না, একবার ওকে ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে আসি। তো ডাক্তারকে দেখাতে গিয়ে দেখি যে অনেকখানি কাটা গিয়েছে, পরে সেলাই করতে হয়েছে। তো আমরা ওর হচ্ছে সেলাই করিয়ে তারপরে এখানে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে। এই যে দেখেন অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছে। এখন বলি আপনাদেরকে আমি এখানে কেন আসলাম আর কেনই বা এত খাবার দাবারের আয়োজন। আমার বোনের মেয়ের হচ্ছে বিয়ে, তো ওর বিয়েটা মূলত ফোনে হচ্ছে, ছেলে হচ্ছে বাহিরে থাকে। আগে থেকে বিয়েটা ঠিক হয়ে আছে, কিন্তু হঠাৎ করে হচ্ছে ডেটটা ঠিক করে বিয়েটা হয়ে গেল আর কি। পরে ছেলে আসলে বড় করে অনুষ্ঠান করে তারপরে আবার বিয়েটা হবে আর কি। তো এখানে আমার বোন, মা, তারপরে আমার বড় আপা, ওরা হচ্ছে এই যে খাবার দাবারগুলো বেড়ে দিচ্ছে আর মেহমানদেরকে নিয়ে দিচ্ছে। আমার বোনের জামাই, তারপরে ভাগিনা, ওরা সবাই মিলে আর কি।
যেহেতু আমি আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তো আমার তো আর এখানে কোনো কাজ নাই, ওনারাই সব কাজ করতেছেন। আমি এক সাইডে বসে আছি।
তো আমার ছোট যে বোন, ওর মেয়ের বিয়ে হচ্ছে। আর এখানে ওই যে দেখা যাচ্ছে একটা হাত, ওটা হচ্ছে আমার বোন আর কি, ছোট বোন। আর এই পাশে আছে বড় বোন। আমার ওই বোনের ছোট আরও এক বোন আছে, তো ও হচ্ছে আসে নাই, ও শারীরিকভাবে একটু অসুস্থ আছে, সেজন্য ও আসতে পারে নাই। তো ছেলের পক্ষর খাওয়া দাওয়া শেষ, যেহেতু লোকজন কম আসছে খুব তাড়াতাড়ি কিন্তু খাওয়া দাওয়ার কাজ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা খেতে বসে গিয়েছি, আমরা খেয়ে নিচ্ছি এখন। তো খেতে খেতে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
এই যে হোয়াইট কালারের ড্রেস পরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার বোনের মেয়ে।
এই যে এটা হচ্ছে ছেলের বাবা, এখন হচ্ছে ফোনে কথা বলবে। এই যে এটা, আর সাদা কালারের পাঞ্জাবি পরা এটা হচ্ছে আমার বাবা। এই যে মেয়েকে আরও একবার দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ। ছেলের মায়ের জন্য আর কি ভাত, তরকারি, মিষ্টি, ফল ফ্রুট এগুলা দিচ্ছে।
আজকের ভিডিওর মাঝে মাঝে কিছু অংশ আপনাদের দেখতে বিরক্ত লাগতে পারে, কারণ ভিডিওটি আজকে আমি করি নাই, সেজন্য এত কাঁপাকাঁপি করতেছি। আসলে বোনের ছেলেকে দিয়ে করিয়েছি, ও ভালোভাবে করতে পারে নাই।
তো পরের দিন সকালবেলা আমরা হচ্ছে আমি আর আমার বড় আপু মাছ কাটতেছি, কাসকি মাছ। তো এই মাছগুলা হচ্ছে আমার বাবা বাড়ি থেকে নিয়ে আসছে। বাবাদের বড় একটা পুকুর হচ্ছে, পুকুরে জাল ফেলছে, তো এই মাছগুলা উঠেছে বাগে আর কি, এগুলা পেয়েছেন। তো মাছগুলা বাবা আমার জন্য নিয়ে আসছে একদম ফ্রেশ। আমার বাবা তো রাতে চলে গিয়েছে, আমরা থেকে গিয়েছিলাম বোনের বাড়িতে। আমার বাবার বাড়ি আর হচ্ছে বোনের বাড়ি একদম কাছাকাছি। আমার বাবার বাড়ি থেকে বোনের বাড়ি আসতে সিএনজিতে 10 টাকার ভাড়া, এতটা কাছে। তো এখন হচ্ছে পরের দিন বিকেলবেলা আমি চলে যাব।
খুব তাড়াহুড়া করতেছি বাসায় যাওয়ার জন্য, কারণ ছেলেরা একা একা বাসায় কি করতেছে না করতেছে আমার টেনশন লাগতেছে। জানেন তো, রাতে আমি ভালোভাবে ঘুমাতে পারি নাই ছেলেদের টেনশনে। আমি এভাবে আমার ছেলেদেরকে রেখে কোথাও গিয়ে থাকি না, আমার টেনশন হয়। তো সেজন্য খুব তাড়াহুড়া করতেছি। আসলে আমরা মায়েরা বাচ্চা কাচ্চা বাসায় রেখে যদি কোথাও যাই একটু শান্তি পাই না, সারাক্ষণ টেনশনে থাকতে হয়। তো এখন হচ্ছে বোনের ভাগিনা বউয়ে আর কি আমাদেরকে ওনাদের বাসায় নাস্তা করার জন্য ডাকছিলেন। নাস্তা টাস্তা খেয়ে আমি চলে আসতেছি খুব তাড়াহুড়া করে।
তাড়াহুড়া করে বের হয়ে গেছি, কারণ অনেকটা রাস্তা যেহেতু একা একা যাচ্ছি, পথে হয়তো রাত হয়ে গেলে বিপদও হতে পারে, সেজন্য চলে যাচ্ছি।
তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেজন্য আমাকে খুব তাড়াতাড়ি চলে আসতে হচ্ছে। তো আমি প্রথমে রিক্সায় করে হচ্ছে একটা বাজার আছে, বাজারে এসে তারপরে সিএনজিতে উঠেছি।
আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর দয়া করে কেউ ভিডিওর নিচে স্পাম কমেন্ট করবেন না। ভিডিও দেখে আপনারা ভিডিওর নিচে হেলদি একটা কমেন্ট করে যাবেন, আর যদি নতুন বন্ধু করে থাকেন কমিউনিটিতে লেটার রেখে যাবেন।
আর হচ্ছে ভালোবাসা দিয়ে দেখে গেলাম, সাবস্ক্রাইব নাম্বার, লাইক নাম্বার দয়া করে এগুলা করবেন না, আপনারা এগুলা লিখবেন না। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ
এন্ড আসসালামু আলাইকুম।